এবার আওয়ামী লীগকে নিয়ে মুখ খুললেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। সম্প্রতি যুক্তরাজ্য সফরে গিয়ে আলোচনায় এসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন বর্তমান রাজনৈতিক বাস্তবতা ও ভবিষ্যৎ পরিকল্পনার দিক নির্দেশনা। সাংবাদিক রাজিনী বৈদ্যনাথের প্রশ্নে তিনি পরিষ্কার করেন, আওয়ামী লীগকে সরাসরি নিষিদ্ধ করা হয়নি, তবে দলের রাজনৈতিক কার্যক্রম আপাতত স্থগিত রয়েছে। এছাড়া সাক্ষাৎকারে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়েও মুখ খুলেছেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা তা নির্ভর করছে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের ওপর। বিশেষ করে নির্বাচনকালীন সময়ে দলটির অংশগ্রহণ আদৌ হবে কিনা সেটি এখনও অনিশ্চিত। সাক্ষাৎকারের শেষ দিকে উঠে আসে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে ফিরিয়ে এনে কিভাবে বিচার করা হবে? উত্তরে প্রধান উপদেষ্টা বলেন, বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে, আর তাকে দেশে ফিরিয়ে আনতে আন্তর্জাতিক প্রক্রিয়া অনুসরণ করা হবে বলেও উল্লেখ করেন তিনি। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।